পেরিয়া মাদ্রাসাতুল বানাত দাখিল বালিকা মাদ্রাসার একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের পেরিয়া মাদ্রাসাতুল বানাত দাখিল বালিকা মাদ্রাসার একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন ও দশই মহরম আশুরা উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল রবিবার দুপুরে মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভা ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ও পেরিয়া মাদ্রাসাতুল বানাত দাখিল বালিকা মাদ্রাসা সভাপতি হামদুল্লাহ আল মেহেদি। মাদ্রাসা সুপার মাওলানা নুরুন্নবীর সঞ্চালনায় আমন্ত্রিত অতিথির বক্তব্য রাখেন মন্তলি ফাজিল ডিগ্রি মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা শামসুদ্দিন হামিদি, পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান এনায়েতুল্লাহ মজুমদার, সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি, নাঙ্গলকোট উপজেলা বিএনপির সদস্য আবু সায়েম মজুমদার শিপু, জামায়াত নেতা Kazi Nure Alam Siddiqui, doctor Zubaida Hannan school and college সহকারী অধ্যাপক শাহজাহান, আইটপাড়া আলিম মাদ্রাসা সহকারী অধ্যাপক A B M Nazrul Islam, সমাজসেবক মাস্টার আব্দুল বারেক মজুমদার, মাইনুল ইসলাম মামুন, পেরিয়া ইউনিয়ন যুবদল সাবেক সভাপতি আমিনুল ইসলাম ভুট্টো, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আব্দুল মান্নান মনু। এ সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার সাবেক অভিভাবক সদস্য আবুল কালাম মেম্বার, যুবদল নেতা মিজানুর রহমান মিজান, বিএনপি নেতা সাইদুল হক, হারুনুর রশিদ, ছাত্রনেতা কাউসার আহমেদ, সাইফুল ইসলাম, শ্রমিক দল নেতা আবুল হাশেম সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে দশই মহরম আশুরা উপলক্ষে মাদ্রাসা প্রতিষ্ঠাতা ও সকলের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা শামসুদ্দিন হামিদি।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা এই দুনিয়াতে আমরা ইসলাম পেয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী এবং রাসূল হিসেবে উনি মনোনীত করেছেন আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠিত, ইসলামকে কায়েম করার জন্য। সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের প্রতি আমরা মুসলমানরাই পরবর্তীতে যে কতটুকু নির্মম এবং খড়গস্ত হয়েছিলাম তা ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য এবং এই শিক্ষা নিয়ে আমাদের ইসলামকে আমাদের জীবনে প্রতিষ্ঠিত করার জন্য হলো এই মহরম।
শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা এই প্রতিষ্ঠানটাকে প্রতিষ্ঠা করেছেন, বিশেষ করে এই মাদ্রাসায় যারা জায়গা দিয়েছেন, ইতিমধ্যে মরহুম হয়েছেন, কবরবাসী হয়েছেন, বিশিষ্ট শিক্ষাবিদ, যিনি বহু ভাষার জ্ঞানের অধিকারী ছিলেন, উর্দু, হিন্দি, ফার্সি, বাংলা, ইংরেজি অনর্গল যিনি বলতে পারতেন, মাওলানা আব্দুস সাত্তার সাহেব, এবং লিখতে পারতেন, বলতে পারতেন এবং মুখে কখনো আটকাতো না। আরবি বলা শুরু করলে ওনার আরবিক মানুষ মনে হতো, ইংলিশ বলা শুরু করলে ওনার ইংল্যান্ডের অধিবাসী মনে হতো। শুদ্ধ উচ্চারণ সহ একজন জ্ঞানী, একজন পণ্ডিত ছিলেন মাওলানা আব্দুস সাত্তার সাহেব। ওনাকে আমি অনেক শ্রদ্ধা করতাম, উনি আমাকে খুব স্নেহ করতেন। আমার চেয়ারম্যান হওয়ার ক্ষেত্রে ওনারও অনন্য ভূমিকা ছিল, সাহস যোগাতেন। যখন আমি এখান থেকে যাইতাম আমাকে ভাতিজা বলে ডাক দিতেন। ইতিমধ্যে মরহুম হয়েছেন আব্দুর রহমান মজুমদার সাহেব, তিনি এখানে জায়গা দিয়েছেন। আরো এখানে যারা জায়গা দিয়েছেন আমাদের এনায়েতুল্লাহ মজুমদার সাহেব এখানে সশরীরে উপস্থিত আছেন এখনো, আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক, সকলে আমিন। আরেকজনকে দিয়েছিলেন ডাক্তার আবু তাহের, পেরিয়া বাজারের যিনি বসেন, আমরা চিনি সবাই, উনি এখানে জমি দান করেছেন। মাওলানা আব্দুল সাত্তার সাহেব তো উদ্যোক্তা এবং উনি মূলত জায়গাও দান করেছেন। এই চারজনের জায়গায় মূলত এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ পাক ওনাদের এই অনুদানকে কবুল করে সকলে আমিন।
লেখাপড়া করেছি উনিশশো চুরাশি, পঁচাশি, ছিয়াশি এখানে লেখাপড়া করেছি। তখন ছিল আমাদের হামদুল্লাহ বাড়ির সামনে। যাক, ওনার দাদার মরহুম আরিফুর রহমান সাহেবের যে অবদান, যে শ্রম আমার চোখে বাজতেছে, এটা এখন সংক্ষিপ্ত বলা সময় বলা যাবে না। অনেক ত্যাগ, একটা প্রতিষ্ঠান এমনি তো হয় না, একটা লোকের অনেক ত্যাগের পরে অর্থ দিয়ে, জমি দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে অনেক কিছু জড়িত। আজকে অনেক বছর পরে এটা এই পর্যায়ে এসেছে আলহামদুলিল্লাহ। তো ওনার অবদান এবং মরহুম মাওলানা আব্দুস সাত্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রাজ্ঞ আলেম ছিলেন, ওনার অবদান এবং আমাদের পাশে যে ইয়ে মজুমদার আব্দুর রহমান মজুমদার, আমাদের সাবেক চেয়ারম্যান আমার মামা এনায়েতুল্লাহ মজুমদার সহ এই বাড়ি সহ আব্দুল বারী ভাই সহ যারা শ্রম দিয়েছেন, এখনো জীবিত আছেন, আমি যারা ইন্তেকাল করেছেন ওনাদের রুহের মাগফিরাত কামনা করি, যারা জীবিত আছেন সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।
শামসুদ্দিন সাহেবের সাথে আমার কথা হয়েছে, উনি বললেন যে কয়েকজন প্রভাষক লাগবে, এই প্রভাষকগুলোর বেতন দেওয়ার জন্য আমরা ডোনেশন পাওয়ার লোক আছে এবং কেউ কেউ আছে যে আপাতত ফ্রি পড়াবে এরকম আছে। অতএব এবং সুপারিনটেন্ডেন্ট সাহেবের প্রতি আমার অনুরোধ হলো যে আপনি সুপারিনটেন্ডেন্ট ছিলেন আর আপনার চার পাঁচ বছর চাকরি আছে, আপনি প্রিন্সিপাল হইয়া রিটায়ার করেন, আমরা তো সাবেক প্রিন্সিপাল বলতে পারবো। এবং আজকে যে কথাগুলো যারা নাই তাদের নিজের নামগুলো এখানে আসছে, একসময় আপনার নামটাও আসবে যে উনি শেষ টাইমে ওনার কোনো লোক ছিল না, উনি প্রিন্সিপাল বেতন ভোগ করতে পারেন না, কিন্তু উনি মাদ্রাসা কালাম করে গেছে। অতএব এই সুপারিনটেন্ডেন্ট সাহেবের প্রতি আর ওই মাদ্রাসা প্রতিষ্ঠাকালীন যিনি ছিলেন আমার চাচা চেয়ারম্যান সাহেবের প্রতি, এই দুইজনের প্রতি অনেক দায়িত্ব আপনারা করবেন। আর এখানে শিবু ভাই, শহীদুল্লাহ মিয়াজি সাহেব সহ আমাদের বন্ধুরা যারা সাদেন ভাই, মামুন ভাই, নজরুল ভাই, নুরুল সিদ্দিকী সাহেব, আপনারা যে যেখানে আছেন আমাদের এই মাদ্রাসা প্রয়োজনে হেল্প করবেন আপনারা।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।